আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আবারও চলে আসলাম আমাদের এই প্রজেক্টে। কিছুদিন আগে কিন্তু আমরা এখানে একটা ভিডিও করেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পেয়েছিলাম। আজকে নতুন করে আরও প্রায় 200 শতাংশের উপরে একটা জমি নেওয়া হয়েছে এবং আমরা কিন্তু রাস্তার কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু রাস্তা আমরা দিচ্ছি 20 ফিট করে রাস্তা দিচ্ছি। এইভাবে ইট দিয়ে আমরা রাস্তার সীমানাটা সর্বপ্রথম আপনাদের জন্য নির্ধারণ করে দিচ্ছি, যাতে পরবর্তীতে রাস্তা নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়। আপনারা পেয়ে যাবেন এই জমিগুলোতে 20 ফিট করে রাস্তা এবং যারা একটু ভিতরের দিকে নেবেন আপনারা পেয়ে যাবেন 14 ফিট করে রাস্তা। তবে যারা একটু আগে আগে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা কিন্তু কর্নারের প্লটগুলো নিলে দুইটা রাস্তা পাবেন, সামনে পাবেন 20 ফিট এবং ওই সাইডে কিন্তু পেয়ে যাবেন প্রায় 14 ফিটের মতো রাস্তা। আর জমির পরিমাণ যদি আমি বলি, আপনি যদি চান 5 শতাংশ, 10 শতাংশ, 15 শতাংশ, আপনার সুবিধা অনুযায়ী আপনার যতটুকু করে লাগবে ইনশাল্লাহ আমরা আপনাকে ততটুকু করে জমি দিতে পারবো। এখান থেকে আপনি সুন্দর করে মেপে নেবেন। আপনার যদি 5 শতাংশ লাগে তাহলে ওই খুঁটি পর্যন্ত যাবে, আর যদি আপনার আরও একটু বেশি লাগে তাহলে আরও ওই পাশে যাবে। আপনি চাইলে সুন্দরভাবে এইভাবে বাউন্ডারি করে রেখে দিতে পারেন, অথবা আপনি যদি চান এখনই বাড়ি করবেন, আপনি চাইলে বাড়ি করতে পারেন। আমাদের এই সাইডের প্রজেক্টগুলো কিন্তু আমরা প্রায় বিগত 4 মাস আগে আমাদের এগুলো সমস্ত কিছু বিক্রি টিক্রি করে হ্যান্ডওভার করে দেওয়া হয়ে গেছে। সবাই সবাই বাউন্ডারি করে ঘেট টেট লাগিয়ে নিয়েছেন। এখন আমরা নতুন যে জমিটা নিয়েছিলাম এটা আমাদের ভরাটের কাজ কমপ্লিট। এখন আমরা এগুলো প্লট করে সেল করছি। আমি যদি লোকেশনটা বলে নেই, যারা মিরপুর থেকে আসবেন আপনারা গাবতলী পার হয়ে আমিনবাজার পার হয়ে ভাঙ্গা ব্রিজ, যেটা ভাকুর্তা ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজের সাথেই হচ্ছে আমাদের এই জমির অবস্থান। এবং বলিয়াপুরের আগে, এটা অবশ্যই মনে রাখবেন, একেবারে বলিয়াপুর চলে যাবেন না, বলিয়াপুরের আগে আমিনবাজারের পরপর ভাকুর্তা ভাঙ্গা ব্রিজের সাথে হচ্ছে আমাদের এই জমি। হচ্ছে রাস্তা খুব সুন্দর করে আমরা আমাদের এভিনিউ রোড, যেটা এভিনিউ রোডটা আমরা 20 ফিট দিচ্ছি এবং ভিতরে যে রোডগুলো ঢুকছে ওগুলো আমরা 14 ফিট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, চলাচলের সুবিধার্থে। কারণ একটা গাড়ি ঢুকতে গেলে, আপ ডাউন করতে গেলে 14 ফিট রাস্তা স্বাভাবিকভাবেই লাগে। আর এভিনিউ রোডটা আমরা 20 ফিট দিচ্ছি যাতে আপনি একটা গাড়ি পার্কিং করেও রেখে যেতে পারেন, যাতে কারো কোনো অসুবিধা না হয়। আমি যদি ভাঙ্গা ব্রিজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এই ভাঙ্গা ব্রিজ দিয়ে কিন্তু আপনি এই যে রাস্তাটা, এখান দিয়ে কিন্তু আপনি একেবারে আপনার আরিচা ঘাট হয়ে আপনি দক্ষিণবঙ্গের দিকে যেতে পারবেন। আর ভাঙা ব্রিজের যে রাস্তাটা, এখান দিয়ে আপনি সোজা একেবারে ঢাকা মাওয়া মহাসড়কে যেয়ে উঠতে পারবেন। ভাঙা ব্রিজের যেই কাজের গতিবিধি যদি আমি একটু দেখাই, মোটামুটি কাজ কমপ্লিটের দিকেই বলা চলে। আমি আপনাদের সুবিধার্থে পুরোপুরি ভিডিওটা যোগ করে দিব। এই যে কাজ চলমান, মোটামুটি শেষের দিকে, 70% কমপ্লিট। এই ব্রিজের একেবারে সাথেই হচ্ছে আমাদের এই প্রজেক্টের অবস্থান। এখানে কিন্তু সমস্ত জমি বিক্রি করা শেষ, এই যেগুলো বাউন্ডারি করা আছে সমস্ত জমি বিক্রি করা শেষ, এখন এই জমিটা বাকি আছে। এখানে 230 শতাংশের মতো জমি আছে। আপনাদের যাদের যতটুকু প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে সেই পরিমাণে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর বিস্তীর্ণ করে আমরা রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের সুবিধা অনুযায়ী প্লট করে আপনারা নেবেন এই জন্য। অন্যথায় আমরা কিন্তু 2 কাঠা, 3 কাঠা বা 2 শতাংশ, 5 শতাংশ করে প্লট করতাম, কিন্তু আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে কাস্টমারের সুবিধা অনুযায়ী দেওয়াটাই বেশি ভালো হবে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যাতে নিতে পারেন সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। যাদের আচ্ছা অনেকে দাম জানতে চাচ্ছেন, দাম হচ্ছে এখানে মোটামুটি 11 লাখ 11.5 লাখ করে বেচা বিক্রি হচ্ছে, কিন্তু তাও আমরা এত চাবো না। মোটামুটি আপনি ধরে রাখেন, একটা আইডিয়া নিয়ে রাখেন, 10 10.5 হলে আপনি এখান থেকে প্রতি শতাংশ জমি নিতে পারবেন। তারপর আমি আপনাদের সুবিধার্থে মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করে এসে জমি ভিজিট করে এবং প্রজেক্টের যিনি মালিক আছেন ওনার সাথে কথা বলে আপনারা দাম দরের বিষয়টা ফাইনাল করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব যতটুকু কমের মধ্যে রাখা যায় আপনাদের কাছ থেকে। আর জমির কাগজপত্র হচ্ছে 4 পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে এবং সব কিছু আপডেট করা আছে, অতএব কাগজপত্র নিয়ে আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ। বাদবাকি আরও যে কোনো তথ্য জানার থাকলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের নতুন নতুন ভিডিওগুলো দেখবেন। আর যেগুলোর ব্যাপারে জানতে ইচ্ছা হবে প্রত্যেকটা ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই অবশ্যই ওই ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।